হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমার সুন্দরী এই যে দেখো আরাম করে শুয়ে আছে। আসলে কদিন ভীষণ গরম পড়েছিল, আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। আর বিড়াল কিন্তু গরম ভালোবাসে না, ওরা ঠান্ডা ভালোবাসে, তাই ও সারাক্ষণ ঘুমোচ্ছে। আর তোমাদের আমি বলেছিলাম যে আমার সুন্দরী প্রেগনেন্ট বাচ্চা দেবে, অবশেষে বাচ্চা কিন্তু দিয়েছে। প্রায় 1 মাস বয়স বাচ্চাগুলোর। কোথায় কোথায় কোথায়, ওই যে দেখো তিনটেই খেলা করছে, ওই যে দেখো। আমি এতদিন ক্যামেরার সামনে নিয়ে আসিনি কেন, কারণ ওরা খুব ছোট ছিল, হাঁটা শেখেনি, হাঁটতে পারতো না। এখন দেখছি এই যে খেলা করছে, দেখো তিনটে বাচ্চা দেখেছো। আর বাচ্চাগুলো প্রথমেই যখন হয়েছিল তখনই অনেক বড় বড় ছিল, আর এই যে দেখো এখন অনেক বড় হয়েছে, হাঁটতে শিখে গেছে। আর ওর মা এখনও বাইরে বের করে না, ঘরের ভেতরেই থাকে ওরা, ঘরের ভেতরেই থাকে, বাইরে বের করে না, কারণ কুকুরে যদি কামড়ে নিয়ে যায় বা শিয়ালের ভয়ে ওর মা বের করে না। তোমরা আমাকে কমেন্টে বলবে বাচ্চাগুলো কেমন হয়েছে, আর তোমাদের লাগবে নাকি? একদম ওর মায়ের মতো হয়েছে, দেখেছো লেজগুলো, আর গায়ে বড় বড় পশম হয়েছে, আর লেজগুলো সুন্দর হয়েছে। 1 মাস বয়স ওদের। আর বাইরে হচ্ছে বৃষ্টি, যা গরম ছিল, যা গরম ছিল, গরমের মধ্যে যা গরম ছিল, গরমের মধ্যে একটু স্বস্তি পেলাম দুদিন ধরে। এই যে আমাদের এইখানে বিকালের দিকে বৃষ্টি হচ্ছে, দেখো ওরা আছে ওইখানে। আর তোমাদের দাদাভাই বাজারে যাবে, কি করে যাবে যেতে পারছে না, এখন এই ছাতা মাথায় দিয়ে সাবধানে যেও আস্তে আস্তে বাইক নিয়ে, দোকান আসলে খোলা আছে। আমি সন্ধ্যা প্রদীপ দিয়েছি মন্দিরে, সন্ধ্যা প্রদীপ দিয়ে এসে এই যে ভিডিওটা আমি করলাম। কি দারুণ ওয়েদার, তাই না? বৃষ্টি হচ্ছে বাইরে, একদম ঠান্ডা।